হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিমিয়াম বাতে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো স্যানিটারি A to Z। আমাদের প্রিমিয়াম বাতে স্যানিটারি যা যা আইটেম A to Z সব আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে দেশি বিদেশি প্রিমিয়াম কোয়ালিটি সব কিছু পাবেন। স্বপ্ন আপনাদের বাস্তবায়ন করব আমরা ইনশাল্লাহ। আমাদের এই প্রিমিয়াম বাতের স্যানিটারি A to Z সব আইটেমে আপনি গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন। আমাদের এখানে কমোড বেসিনে সব আইটেমে আপনি কালার গ্যারান্টি পাবেন। কমোডের মধ্যে 12 বছরের গ্যারান্টি পাবেন, কালার প্লাস প্লাসের গ্যারান্টি পাবেন 12 বছর। আর আমাদের এখানে স্যানিটারি আইটেমের মধ্যে ফসেটের ভিতরে আমাদের দেশি বিদেশি সব আইটেমের আমরা ডিলার। আমাদের শোরুমের ঠিকানা 71 Gausul Azam Avenue, Sector14, Uttara, Dhaka। আর সহজ ঠিকানা 14 নম্বর সেক্টর, মিনা বাজারের সাথে। আপনি যে কোনো প্রান্ত থেকে উত্তরে এসে শুধু বলবেন 14 নম্বর সেক্টর মিনা বাজার যাব, আমাদের শোরুমের সামনে আপনাকে রিক্সা, সিএনজি অথবা আপনার উবার যেভাবে আসতে চান এখানে আসে আপনাকে নামাই দিবে। আর আমাদের প্রতিনিধি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে। আমাদের প্রিমিয়াম বাতে আপনারা কালারিং কমোড, প্লেন সাদা commode, plain off white commode, বিভিন্ন ধরনের কমোড পাবেন। আমাদের মিনিমাম 12,000 থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত আমাদের কমোড অ্যাভেলেবেল। আমাদের প্রিমিয়াম কমোডের প্রতিটা কমোডেই 12 বছরের গ্যারান্টি। এদের এখানে আসেন, দেখেন এদের আমাদের এখানে Z plus hydraulic seat cover, অনেক হেভি সিট কভার, এটার মধ্যে আপনি দাঁড়াইতে পারবেন।
এটার উপরে দাঁড়ানো যাবে।
হ্যাঁ, আপনি এটার উপর দাঁড়াইতে পারবেন, সমস্যা নাই। প্রিমিয়াম বাতের বাইরে যতগুলো কমোড আছে, এই কমোডটা আমাদের 12,500 থেকে শুরু, 12,500 থেকে 35,000 টাকা পর্যন্ত আমাদের এখানে কমোড আছে। যারা হাই রেঞ্জের কমোড চান তাদের জন্য আমাদের আছে ইতালিয়ান স্ট্যান্ডার্ডের কমোড। ইতালিয়ান স্ট্যান্ডার্ডের মধ্যে বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের। এই কমোডের বিশেষত্ব হলো আপনার মিনিমাম আমাদের 15 বছর গ্যারান্টি পাবেন। এই কমোডের ফ্লাশিং, সিট কভার 15 বছর গ্যারান্টি।
প্রত্যেকটা সিট কভারে 15 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, প্রত্যেক 15 বছর গ্যারান্টি পাবেন। আপনার ফ্লাশ গ্যারান্টি পাবেন 15 বছর।
আচ্ছা, এটাতে কয়টা প্লাসে কাজ করে?
এটাতে আপনার দুইটা ফ্লাশে কাজ করে, জেট, টর্নেডো জেট, দুইটা ফ্লাশে কাজ করবে।
দুইটা প্লাসে কাজ করে।
আপনার বিভিন্ন মডেল যাদের দেখা গেছে একটু এই শেপটা দেখেন, এই শেপটা একদম প্লেন, একদম ওয়াশ টোয়াশ করার অনেক সুবিধা, সহজে সহজে আপনি ওয়াশ করতে পারবেন।
খুব সুন্দর,
এখানে আরেকটা সুবিধা হলো আপনি সহজে এখান থেকে পাস করলে আপনার সিট কভারটা উঠে যাবে,
খুব সহজে।
খুব সহজে সিট কভারটা উঠে যাবে।
এই যে উঠে গেছে, এখন ক্লিন করতে পারবেন খুব সহজে।
হ্যাঁ, আপনি এবার সুন্দরভাবে আপনি পরিষ্কার করতে পারবেন। পরিষ্কার করে আবার এটা যেভাবে এইভাবে আপনি বসা দিতে পারবেন, যে সহজে, হ্যাঁ লক হয়ে গেছে।
এই যে লক হয়ে গেছে এখন। আচ্ছা,
তারপরে যে হাইড্রোলিক সিট কভার আপনি দেখেন, এটা পুশটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর পুশটা, একদম স্মার্ট একটা পুশ।
খুব সুন্দর সব। তারপরে এখানে আরেকটা আছে,
তারপরে দেখেন এই একটা মডেল আছে, তারপরে এই আরেকটা মডেল আছে সাইড পুশ, এটা খুবই ভালো চলে, এটা সাইড পুশ একটা কমোড। তারপর এগুলো সবই টর্নেডো প্লাস। আর এই যে এই আরেকটা কমোড দেখেন, এই যে সিট কভারটা চমৎকার শেপ করা।
সব টর্নেডো প্লাস, খুবই সুন্দর, মানে একটা শেপটা হচ্ছে অন্যরকম।
হ্যাঁ, এখানে আপনি বসলে আপনার মানে খুব ভালো ফিল হবে, খুব কমফোর্টেবল একটা কমোড। আপনি এটা টর্নেডো প্লাস, ঠিক আছে?
এটা টর্নেডো প্লাস, একটা প্লাসে শুধু রাউন্ড হবে পানিটা, রাউন্ড হয়ে আর ওইটা ময়লা টেনে ভিতরে নিয়ে যাবে।
হ্যাঁ, এক প্লাসে পরিষ্কার, দেখেন এক প্লাসে পরিষ্কার, একটা রান এভাবে টর্নেডো হয়ে একদম একটা নিয়ে, হ্যাঁ একটা টেনে নিয়ে যাবে।
তারপরে এখানে একটা আছে
তারপরে দেখেন এই যে এটা আছে, এটা diamond shape, diamond shape একটা কমোড।
diamond shape,
তারপরে এই আরেকটা কমোড আছে, এগুলা ইতালিয়ান স্ট্যান্ডার্ডের। যারা মার্বেল শেডের মধ্যে ব্ল্যাকের মধ্যে মার্বেল শেড কমোড চাচ্ছেন তাদের জন্য আমাদের এই কমোড। দেখেন ব্ল্যাকের মধ্যে ম্যাট ব্ল্যাক, এটার মধ্যে আপনার মার্বেল শেড। হ্যাঁ, খুব চমৎকার একটা ডিম কমোড। আপনি এটা হলো জেড প্লাস, এক প্লাসে পরিষ্কার, এক প্লাসে পরিষ্কার।
এক প্লাসে পরিষ্কার,
আপনি এখানে দেখেন এই যে মার্বেলের মধ্যে সাদা, সাদার ভিতরে মার্বেল, সাদার ভিতরে মার্বেল শেড, চমৎকার একটা কমোড, একটা এক প্লাসে পরিষ্কার, সব জেড প্লাস। তারপরে যে অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশ কালার, ব্ল্যাকের মধ্যে মার্বেল, এগুলো কালারিং কমোড, যাদের কালার আর কালার পছন্দ তাদের জন্য এই কমোড।
সব জেড প্লাস। এগুলো হচ্ছে কালারিং কমা, যারা একটু মার্বেলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য।
আবার এটার সাথে আপনি ম্যাচিং করে আপনার টপ বেসিন নিতে পারবেন।
এগুলো টপ বেসিনও নেওয়া যাবে ম্যাচিং করে, যে
হ্যাঁ, টপ বেসিনে আপনার প্রতিটা কালারের সাথে ম্যাচিং করে আপনার টপ বেসিন নিতে পারবেন। ডিম কমোডের সাথে এই যে আমার এটা সেট, এটা ম্যাচিং।
এটা এটা ম্যাচিং করে নেওয়া যাবে ডিম কমাটের সাথে।
এটা আমাদের এখানে জায়গা কম তো, এই জন্য আমরা সবকিছু আমরা ডিসপ্লে করতে পারি নাই।
জি জি।
আমাদের প্রত্যেকটা কমোডের সাথে, হ্যাঁ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে টপ বেসিনের।
তারপর ওইখানে আরো কিছু কালারিং টপ বেসিন দেখতে পাচ্ছি আমরা,
তো আমাদের প্রতিটা কমোড আপনার যা যা কমোড পছন্দ করবেন প্রত্যেকটার সাথে আমরা ম্যাচিং করে আপনার টপ বেসিন দিতে পারবো।
টপ বেসিন দেওয়া যাবে
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমরা ম্যাচিং করে টপ বেসিন দিতে পারবো। আমাদের প্রতিটা টপ বেসিনের কালার গ্যারান্টি থাকবেন 12 বছর, 12 বছর কালার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
12 বছরের। তারপরে এখানে আমরা আরো কিছু কালার দেখতে পাচ্ছি, রোজ gold colour, খুবই সুন্দর একটা কালার,
হ্যাঁ, এতে যে rose gold colour, তারপরে গোল্ডের মধ্যে আপনার ওই যে সাদা কালার।
হোয়াইটের ভিতরে গোল্ডেন।
হ্যাঁ,
তারপরে একটা হচ্ছে গোল্ডেন, খুবই সুন্দর।
জি জি, চমৎকার চমৎকার।
যেগুলো কালার কি কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
এগুলো কোনো সমস্যা নাই, এগুলোতে একদম life time guarantee, Italian standard মাল।
life time গ্যারান্টি।
Smart shower panel, smart shower panel, এটাতে 5টা সুইচে আপনার কাজ করবে।
5টা সুইচে এটা কাজ করে,
হ্যাঁ, 5টা সুইচে কাজ করবে। আপনি এটা অন করবেন, আপনি শাওয়ার এখান থেকে এইভাবে শাওয়ার হবে, শাওয়ার করবেন, মনে হবে যেন আপনি ঝর্ণার নিচে আছেন, একদম আপনি ঝর্ণার নিচে ফিল করবেন যে আমি ঝর্ণার নিচে আছি।
ঝর্ণা নিচনে এমন অনুভব হবে। আচ্ছা,
তারপরে আপনার আমাদের তো ডিসপ্লের স্বার্থে আমরা একটু উঁচু করে লাগাইছি এখানে। হ্যাঁ, আপনি এটা বাথরুমে আরো নিচু হবে আপনার।
জি জি, আরো নিচ্ছে হবে,
হ্যাঁ, এই সুইচটা দিবেন, এটাতে আপনার এই যে বডি ম্যাসেজ করবে, বডিতে পানি আসবে, একদম ম্যাসেজের মতো হবে।
বডি মেসেজ করবে এটা। আচ্ছা, এটা তো হচ্ছে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গোল্ডেন।
তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এটা না না না, এগুলো আমাদের কালার গ্যারান্টি পাবেন।
যে কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এটা দুইটা কালার, দুইটা কালার আছে আপনার, ব্ল্যাক গোল্ডেন, এটা দুইটা কালার আছে।
গোল্ডেন। তারপরে তার থেকে একটু
যাদের একটু রিজনেবল দেখা যাচ্ছে, রিজনেবলের মধ্যে নিতে চান, তাদের জন্য আমাদের এই আইটেমগুলো।
এগুলো আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো আপনার ভ্যারাইটিস কালারের মধ্যে রিজনেবল প্রাইসে আপনি পাবেন।
এটা হচ্ছে বক্স শাওয়ার। আচ্ছা, এখানে তো মিটার শো করবে না টেম্পারেচার
হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনার টেম্পারেচার শো করবে আপনি কত ডিগ্রিতে আপনার পানিটা আসতেছে।
কত ডিগ্রিতে?
হ্যাঁ, কত ডিগ্রিতে আপনার পানিটা আসতেছে। আর এই পাশে পাবেন আমাদের বাথরুম অ্যাক্সেসরিজ।
বাথরুম অ্যাক্সেসরিজ
হ্যাঁ, এগুলা তো আমাদের ভ্যারাইটিস কালারে আপনি পাবেন।
ম্যাচিং করা আছে, সেট ম্যাচিং করা আছে।
হ্যাঁ, এগুলা সব ম্যাচিং করা, আপনার কালার ম্যাচিং সহ নিতে পারবেন। আপনার সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ একদম এটা একটা চাইলে একটা নিতে পারবেন।
চাইলে সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে, একটা চাইলে একটা নিতে পারবে,
এটা হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার সুবিধা মতো আপনি নিয়ে নিতে পারবেন। তারপরে এই যে বেসিন মিক্সারগুলো, এগুলো আপনার সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারেন, সেটের সাথে চাইলে সেটের সাথে নিতে পারেন।
সিঙ্গেল চাইলে সিঙ্গেল নেওয়া যাচ্ছে।
তারপরে এখানে দেখেন এই যে আমাদের পুরস্কার হিউজ পরিমাণ কালেকশন আছে।
পুশ শাওয়ার,
আমরা তো ডিসপ্লেতে অল্প কিছু সংখ্যক ডিসপ্লে করছি, এগুলো কালার বিভিন্ন কালারের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। তারপরে যে হ্যাঁ, তারপরে এই যে কালার, এগুলো 10 বছর গ্যারান্টি।
সেগুলো কালার গ্যারান্টি আপনারা কত বছর দিয়ে থাকেন? 5 বছর।
আপনি পুষার আপনি 2 বছর গ্যারান্টি পাবেন। তারপরে হলো আপনাদের কোটুক, ঠিক আছে, কোটুক নিউ মডেলে আপনার কোটুক আছে, এটা মুভ করা যায়।
প্রচুর। এটা মুভ করা যায়,
হ্যাঁ, এই আপনি এগুলো মুভ করবেন, প্রত্যেকটা কোটুকে মুভ করে, সিঙ্গেল আছে, ডাবল আছে, হ্যাঁ ট্রিপল আছে।
খুব সহজে মুভ করা যায়।
এগুলা এই যেটা কনসোল জালি, হ্যাঁ হ্যাঁ, কনসোলে বাথরুমে শাওয়ার করবেন, পানি চলে যাবে।
50 জারি,
এগুলা বিশেষত হইলো আপনি পানি যাবে, এটা খুলে যাবে, হ্যাঁ খুলে যাবে, আর পানি দেওয়া শেষ এটা বন্ধ হয়ে যাবে।
এটা খুলে যাবে,
উপর ভিতর থেকে তেলা পোকা টোকা উঠার কোনো সুযোগ নেই।
বন্ধ হয়ে যাবে। তো বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন কালারের আছে।
বিভিন্ন কালার আছে, হ্যাঁ এই কালার গ্যারান্টি সহকারে এদের বিভিন্ন মডেলের বিভিন্ন কালার।
সেগুলো কালার গ্যারান্টি আপনারা কত বছর দিয়ে থাকেন?
হ্যাঁ, এগুলো আমরা 12 বছর কালার গ্যারান্টি পাবেন। তা পানি যাবে, এটা খুলে যাবে, পানি দেওয়া শেষ এটা বন্ধ হয়ে যাবে।
12 বছর। বন্ধ হয়ে যাবে। এটা
এগুলাতে বিশেষত হইলো মানে বাথরুম থেকে হ্যাঁ পোকামাকড় হওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
পোকামাকড় পিছন থেকে ওঠার সম্ভাবনা নেই। তারপরে এখানে আমরা আরো কিছু দেখতে পাচ্ছি,
বিভিন্ন কর্নার সেলফ, এটা আমাদের আরো অনেকগুলো আইটেম আছে, এগুলো বিভিন্ন অ্যাক্সেসরিজ আপনার এভেলেবেল। আমাদের এখানে আছে সব বিদেশি আপনার ফসেট আইটেম। এটা বিপকক, হ্যাঁ এগুলো 2 in 1 বিপকক, নর্মাল আপনার সিঙ্গেল বিপকক, এটার মধ্যে ভ্যারাইটিস কালার আছে, এগুলা কালার গ্যারান্টি, বিভিন্ন কালার, এগুলো সব থাইল্যান্ডের মাল।
সব বিদেশি, এগুলো বিভিন্ন মডেলে বিভিন্ন কালারের আছে, সব থাইল্যান্ডের।
হ্যাঁ সব থাইল্যান্ডের। কৌটুক আছে, কৌটুক এটা ছাড়াও আমাদের ভ্যারাইটিস কৌটুক আছে, রেইন শাওয়ার আছে, বিভিন্ন কালারের রেইন শাওয়ার আছে।
রেইন শাওয়ার আছে বিভিন্ন কালারের,
আপনি লিকুইড ডিসপেন্সার দেখেন, এই যে বিভিন্ন কালারের এসএস আছে, পিভিসি আছে, ফাইবারের আছে, এগুলো সব গ্যারান্টি সহকারে।
সব গ্যারান্টি সহকারে
হ্যাঁ, সব গ্যারান্টি সহকারে। এটা বেসিন মিক্সার আছে, সিঙ্গেল সিঙ্গেল ফিলার কক আছে, টপ বেসিনের মিক্সার, টপ বেসিনের filler cock, varieties colour, varieties model. তারপরে রিং টাওয়ার আছে, যেটা স্টোনের মধ্যে আমরা ডেকোরেটিভ রিং টাওয়াল, হ্যাঁ তারপরে ব্রাশের ভিতরে যে রিং টাওয়াল, এগুলো লাইফ টাইম গ্যারান্টি, এটা মুভ করতে পারবেন।
ডেকোরেটিভ। এগুলো মুভ করা যায়, ওগুলো সহজে
আর এগুলো তো সব life time guarantee, এগুলো কিচ্ছু হবে না।
life time guarantee.
তারপরে সিঙ্গেল টাওয়াল আছে, সিঙ্গেল গ্লাস সেলফ আছে, এগুলো দেশি বিদেশি সব আইটেম আছে। যার যেভাবে পছন্দ কালার ম্যাচিং করে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, অথবা আপনার ফুল সেটও নিতে পারেন।
ফুল ছেড়ে না দেবে,
হ্যাঁ, এই যে স্টোন বেসিন, স্টোন বেসিন dining এ যাদের স্পেস বড় আছে তাদের জন্য চমৎকার স্কোয়ার মধ্যে স্টোন বেসিন, এই একটা স্টোন বেসিন, এই একটা স্টোন বেসিন, এটা আমাদের নতুন কালেকশন, হ্যাঁ একদম নিউ কালেকশন।
একবারে নিউ।
এই চমৎকার ডিজাইনের খুব সুন্দর একটা ভাইরাল স্টোন বেসিন, একদম খুবই সুন্দর লাগবে ডাইনিং স্পেসে যাদের জায়গা হয়, এটা নিলে খুবই চমৎকার একটা স্টোন বেসিন। তারপরে এই একটা বেসিন, আর এই যে রোজ গোল্ডের মধ্যে ব্ল্যাক শেড, এটা আপনি কোথাও পাবেন না, ঠিক আছে?
এগুলো সব পাথরের,
এগুলো সব পাথরের। চমৎকার একটা স্টোন বেসিন, এটা খুব গর্জিয়াস হবে, আনকমন হবে। হ্যাঁ, যারা একটু আনকমন পছন্দ করেন তাদের জন্য এই যে রোজ গোল্ডের মধ্যে ব্ল্যাক টু পার্টের ড্রাম বেসিন।
আনকমন হবে,
পাশাপাশি আমাদের কিছু টপ বেসিন আছে, এই যে সিম্পল কালারের মধ্যে সাদা অফ হোয়াইট। হ্যাঁ, আমাদের টু পার্টের ড্রাম বেসিন আছে দেখেন, এই যে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, তারপরে হোয়াইটের মধ্যে গোল্ডেন, তারপরে আপনার এই যে অফ হোয়াইট, হোয়াইট, এই সিম্পলের মধ্যে গর্জিয়াস।
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, বিভিন্ন কালারের আছে,
এগুলা কিন্তু একদমই গর্জিয়াস জিনিস, কিন্তু সিম্পল। হ্যাঁ, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
সিম্পলের ভিতরে
তারপরে দেখেন ওয়ান পিসের ড্রাম বেসিন আছে, এদের টু পার্টের বিভিন্ন কালারের, এই কালারগুলো দেখেন ব্ল্যাকের মধ্যে শেড করা, এদের নতুন একদম নতুন কালেকশন, মার্বেলের মধ্যে শেড আছে, মার্বেল সাদার মধ্যে মার্বেল, তারপরে স্টোনের মধ্যে যাদের জায়গা কম তাদের জন্য এই বেসিনগুলো যথেষ্ট সুন্দর হবে।
একবারে নিউ,
তারপরে এদের স্টোনের মধ্যে, তারপরে এদের এখানে চলে আসেন, এই যে ওজো বেসিন, আমাদের ভাইরাল ওজো বেসিন, এটা ওজো বেসিনের সাথে আপনি সেট সহ নিতে পারেন, এলইডি মিরর সহ নিতে পারেন, আর এটা এই যে এলইডি ম্যাচিং করে নেওয়া যাবে।
ম্যাচিং করে নেওয়া যাবে এগুলো সব।
হ্যাঁ, আর এটা পুরা ফুল সেট, এটা একদম আমাদের এখন ভাইরাল, ঠিক আছে। সিরামিক্সের মধ্যে আমাদের এই যে অজু বেসিনটা, ওয়ান পিসের ডাম বেসিন, এই যে ভ্যারাইটিস কালার দেখেন, এটা একটা নতুন মিষ্টি কালার, এটা নতুন আসছে, একদমই নতুন। তারপরে এই যে marble colour, মার্বেল, হ্যাঁ মার্বেল, ন্যাচারাল মার্বেলের মতো।
marble look, এটা হচ্ছে একদম ন্যাচারাল মার্বেল লুক,
এই আরেকটা আছে ন্যাচারাল মার্বেল, এটা গোল্ড কালার।
যারা একটু গোল্ডেন পছন্দ করে তাদের জন্য।
এই হ্যাঁ, আমাদের এই বেসিনগুলো খুবই চলে আমাদের, হ্যাঁ একদম ভাইরাল বেসিন আমাদের, এটা খুবই চলতেছে আমাদের।
এগুলো হচ্ছে ওয়ান পিসের।
হ্যাঁ, তারপরে এই যে এই যে দেখেন, এই একটা আছে যাদের গোলের মধ্যে পছন্দ তাদের, এটা আপনি সেট সহ নিতে পারেন।
তারপরে এখানে একটা আছে, অথবা
প্রিমিয়াম বাতের যা স্যানিটারি মাল আছে আমরা 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি করে থাকেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 2 লক্ষ টাকার উপরে আমাদের মালের দাম আসলে সেক্ষেত্রে আমরা ফ্রি হোম ডেলিভারি করে দেব, একদম Bangladesh এর যে কোনো জায়গায় ফ্রি হোম ডেলিভারি পাবেন।
ফ্রি হোম ডেলিভারি।
এটা রাজকীয় একটা বক্স বেসিন, হ্যাঁ হ্যাঁ রাজকীয় একটা বক্স বেসিন, এটা দুইটা পাল্লা, দুইটা পাল্লা, দুইটা টয়ার, ঠিক আছে।
বক্স বেসিন, ক্যাবিনেট বেসিন যেটা সবাই বলে, সেটা কি মার্বেলের?
এটা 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 উপরে, হ্যাঁ এটা এটা গ্রানাইট, এটা গ্রানাইট, এটা কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হবে না, একদম কালার গ্যারান্টি, এগুলা কিচ্ছু হবে না।
আর এই কালার কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? কালার গ্যারান্টি এগুলো
আবার দেখেন এখানে রাজকীয় shower panel, রাজকীয় shower panel, এর চমৎকার ভাবে আপনি কাজ করবে।
রাজকীয় শাওয়ার panel
যাদের পানির প্রেশার একটু কমও থাকে তাদের জন্য এগুলো শাওয়ার সুন্দরভাবে কাজ করবে। হ্যাঁ সুন্দর, এগুলো চারটা কালারের চারটা ভেরিয়েশন।
সুন্দরভাবে কাজ করে,
কিচেন হুড, কিচেন হুডগুলো দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের। এই যে কিচেন হুড আছে, গ্যাস বার্নার আছে, কিচেন সিঙ্ক আছে। কিচেন সিঙ্কের মধ্যে smart kitchen sink, normal kitchen sink সবকিছু অ্যাভেলেবেল পাবেন।
smart kitchen sink আছে,
এখন আপনাদেরকে দেখাবো স্মার্ট কিচেন সিঙ্ক।
আপনার ঘন্টার কাজ করবেন মিনিটে, মিনিটে করবেন, একদম ফুল প্যাকেজ।
ঘন্টার কাজ মিনিটে,
আপনি পানি ফিল্টারের কল, একটা ফিল্টারে কানেকশন দিয়ে দেবেন, এখানে ফিল্টার একের ভিতরে সব।
একের ভিতর সব, আলাদা কোনো কিছু লাগানোর কোনো প্রয়োজন নাই।
আপনার ফিল্টারের জন্য আর কিচ্ছু দরকার নাই। এদের ফিল্টারের কল আপনার এখানে আলাদা ফিল্টার কল, এদের ফিল্টারের কল। তারপর আপনি দেখেন টেম্পারেচার কমানো বাড়ানোর, হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচার কমানো বাড়ানোর সুইচ, হ্যাঁ এটার মধ্যে শো করবে, ফার্স্ট কন্ট্রোল করা যায়।
টেম্পারেচার কমানো বাড়ানো, মানে এখানে শো করবে মিটার। আর এই সুইচগুলো দিয়ে এটা পুরোটাই কন্ট্রোল করা যাবে,
যে এটা সুইচ করবেন, এটাতে পানি আসবে। তারপরে আপনার এটাতে সুইচ করবেন, এখানে পানি আসবে। তারপরে এটাতে সুইচ করবেন, মগ ধুবেন। তারপরে এটা সুইচ করবেন, এখানে সব একদম সব অটোমেটিক।
অটো ক্লিন হয়ে যাবে এটা। আচ্ছা,
আপনার ফুল প্যাকেজ একটা, মানে ঘন্টার কাজ মিনিটে করবেন।
একের ভিতর সব, আর আগের মতো ঝামেলা নাই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ওইখানে দুইটা কালার,
দুইটা কালার ভেরিয়েশন, একটা ব্ল্যাক একটা গোল্ডেন। মাত্র 10,500 টাকায় বক্স ক্যাবিনেট বেসিন।
কি বলেন ভাই?
জি জি, মাত্র 10,500 টাকায় বক্স ক্যাবিনেট আমাদের কাছে শুরু পাবেন। আমাদের বক্স ক্যাবিনেট বেসিন মাত্র 10,500 টাকায় শুরু, 35,000 টাকা পর্যন্ত। এটা বিভিন্ন সাইজ, বিভিন্ন মডেল, ঠিক আছে?
35,000 টাকা পর্যন্ত, বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ, বিভিন্ন কালারের, স্টোন দেওয়া, স্টোন ছাড়া, এদের 22 ইঞ্চি, এগুলা কাস্টমাইজ করতে পারবেন আপনি।
চাইলে কি এটা সাইজ কাস্টমাইজ করে নেওয়া যাবে?
এগুলা চাইলে আপনার সাইজ কাস্টমাইজ করতে পারবেন, টপ বেসিন আপনি চেঞ্জ করতে পারবেন। এগুলা ভ্যারাইটিস কালারের পাবেন। এই যে এগুলো, হ্যাঁ, বিভিন্ন কালার পাবেন।
বিভিন্ন কালারের আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা একদমই অন্যরকম এবং কালার ম্যাচিং করা।
এই লুকটা অন্যরকম, খুব সুন্দর। যারা মার্বেল পছন্দ করে,
হ্যাঁ, মার্বেলের লুক, এটাতে স্টোন, ন্যাচারাল স্টোন, ঠিক আছে?
মার্বেলের লুক, স্টোন। আচ্ছা, চাইলে তো টপ বেসিন ম্যাচিং করে নিতে পারবে, ম্যাচিং করা আছে,
এটা ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং করে, এটা তো এটা ম্যাচিং করাই, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে ইয়া মার্বেল শেড, ব্ল্যাকের মধ্যে মার্বেল, গোল্ডেন শেড আছে, গোল্ডেন শেড, এটার সাথে এটার সাথে ম্যাচিং আছে।
গোল্ডেন সেট একবারে ম্যাচিং করা,
হ্যাঁ, তারপরে এই যে অ্যাশ কালার, এটার সাথে এটার সাথে ম্যাচিং, ঠিক আছে?
অ্যাশ কালার।
অ্যাশ কালার, এগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রেটটা বলে দিব।
তারপরে এখানে আমরা আরো কিছু কালারিং দেখতে পাচ্ছি,
তারপরে এখানে দেখেন এগুলা সাইজ, এগুলো আপনার বাথরুমে যাদের জায়গা কম আছে তাদের জন্য।
স্পেস কম আছে,
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার ডাইনিং স্পেসে লাগাইতে পারেন। এই যে আমাদের এখানে আপনার এলইডি মিরর আছে বিভিন্ন ডিজাইনের। এলইডি মিররের তিনটা কালার হবে। হ্যাঁ, তিনটা কালার হবে, বিভিন্ন সাইজ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
তিনটা কালার হবে,
হ্যাঁ, এটা আপনার এই আপনার এলইডি আপনার গ্যারান্টি পাবেন 2 বছর।
2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এলইডি লাইটের গ্যারান্টি পাবেন 2 বছর। বিভিন্ন কালারে, বিভিন্ন সিম্পল, গর্জিয়াস, বিভিন্ন আপনার মিরর আছে। আপনার দর্শক বন্ধুদের দেখান আমাদের বিভিন্ন সাইজের মিরর যায়।
বিভিন্ন সেগুলো প্রাইস কত থেকে শুরু হয়?
এগুলো সব, এগুলোর প্রাইস আপনার 1200 টাকা থেকে শুরু। হ্যাঁ, এগুলো ফাইবার ফ্রেম, এগুলো পানিতে কিচ্ছু হবে না, একদম আমাদের গ্যারান্টি।
1200-1300 থেকে। পানিতে কিচ্ছু হবে না।
ফাইবার ফ্রেম পানিতে কিচ্ছু হবে না, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।